কিরে ভব করে,
কি বলছিস বল?
কিছু করবি নাকি শুধু ঘুরবি?
কি করবো রে, কিছুই তো করতে পারতেছি না।
কেন, বড় বাড়ির মেয়েকে ফটা?
সে পড়বে, আমার তো কিছুই নাই।
আছে রে আছে, তোর সুন্দর চেহারা আর বড় বড় চাপা।
চাপা মারলে কি আর সবাই পড়বে রে?
হ্যাঁ, সবাই পড়বে, অবশ্যই পড়বে।
তবে থাক আমার কথা, তুই বল তোর ব্যবসা কেমন চলছে?
খুব ভালো, আমি এখন কোটিপতি।
আমি জানি, আমি অনেক ভালো, আমার অনেক আয়।
তোর আবার আয়, তুই তো ভবে ঘুরে।
হ্যাঁ, তবে আমার হবু বউয়ের বড় ভাই এখন কোটিপতি।
মানে কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কোন মাথা মোটা তোর হাতে তার বোন দেবে?
দেবে না, কিন্তু তোর বুদ্ধিটা আমি আরো আগেই কাজে লাগিয়েছি।
হ্যাঁ, কিভাবে লাগালি?
আরো ছয় মাস আগে থেকেই।
কোন সেই মাথা মোটা, ছয় মাস হয়ে গেল নিজের ছোট বোনের খবর রাখে না। আচ্ছা, মেয়েটাকে?
ওরে মাথা মোটা, তোর বোনই আমাকে ভালোবাসে।